প্রচারে বেরিয়ে মুখোমুখি দেখা হয়ে গেল পুরুলিয়ার যুযুধান দুই প্রার্থী তৃণমূলের শান্তিরাম মাহাতো ও আদিবাসী কুর্মী সমাজের প্রার্থী অজিত মাহাতোর। মঙ্গলবার ঝালদার পুস্তি অঞ্চলের কুদলং মোড়ে দেখা হওয়ার পর অল্পক্ষণের জন্য সৌজন্য বিনিময়ও করতে দেখা যায় তাদের। সঙ্গে বাগমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো ছিলেন। আজ ঝালদার কয়েকটা জায়গাতে গিয়ে টানা প্রচার সেরেছেন দুই প্রার্থী। তাদের সঙ্গে স্থানীয় নেতাকর্মীরাও ছিলেন।
মূলক সাক্ষাৎকার, তার কারণ উনিও প্রচারে একদিক থেকে আসছিলেন, আমিও আরেকদিকে প্রচারে যা প্রচার মুখোমুখি হয়ে যাওয়াতে, যেটা আমাদের সংস্কৃতি, এইটাই তো আমাদের পরম্পরা, সেই জন্য আমরা আমাদের <clears throat> সংস্কৃতি বজায় রেখেই কাজ করে চলেছি। আমরা আমাদের একটা রাজনৈতিক সংস্কৃতি তো আছে, সেইটা বজায় রেখেই আমরা কাজ করে চল। আমি বিশেষ করে আমি ওটাকে চলার চেষ্টা করি।